নীল নব ঘনে আষাঢ় গগনে তিন ঠাঁই আর নাকি রে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউশের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘুমিয়েছে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস নে ঘরের ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে এখনি আধার হবে বেলা টুকু পোহালে দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা দিন খোয়ালে এখনই আধার হবে বেলা টুকু বহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে পারা পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বল কুলি নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে জল ছলো ছলো উঠে বাজিরে রে হেয়া পার বন্ধ হয়েছে আজি রে ওগো আজ তোরা যাস নি তোরা যাস নি ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর না ঘিরে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটি যেতে পথ হয়েছে পিছল পথো পাশে দেখ চাহিরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে